Hi friends, welcome to my YouTube channel Room101 Learning. So friends, আমরা অলরেডি এর আগে একটা ভিডিও আপলোড করেছি, HTML explain করেছি কি করে HTML কাজ করে, HTML কী জিনিস, এই সব কিছু। তো আজকে আমরা একটা বেসিক স্ট্রাকচার দেখবো HTML এর। HTML এর বেসিক স্ট্রাকচারের মধ্যে কী কী হয় এবং HTML এর মধ্যে কী কী থাকে বেসিক্যালি। তো বেসিক টেমপ্লেট খুব ইজিভাবে বোঝানোর চেষ্টা করব, আশা করছি সকলে বুঝতে পারবেন। সো ফ্রেন্ডস, আজ দেখতে পাচ্ছেন এখানে আমার একটা পেজ আছে এবং এই যে লেখা আছে বাম দিকে ডক টাইপ HTML, ওপর থেকে নিচে থেকে একদম ওপর থেকে নিচে পর্যন্ত, এইটা হচ্ছে একটা HTML structure. ওকে, সো এই স্ট্রাকচারটার ফলে যে বেসিক টেমপ্লেটটা আমরা বানিয়েছি সেটা হলো ডান দিকে। আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন this is heading লেখা আছে এবং this is the paragraph লেখা আছে। ওকে, সো ফ্রেন্ডস, আমরা এখানে দেখতে পাচ্ছেন পেজ টাইটেল লেখা আছে। এইটা একটা টাইটেল যেটা অলরেডি আমরা এটা একটা ব্রাউজারের মধ্যে করছি, এটা আমরা পরবর্তীকালে দেখাবো কি করে টাইটেলের মানেটা কি। সো আমরা বেসিক্যালি কি করেছি, প্রথম লাইন বোঝানোর চেষ্টা করছি, সেটা হলো doc type HTML। Doc type HTMLটা কী জিনিস? ডক টাইপ HTML মানে হলো আমরা যে টাইপটা ইউজ করছি এই পার্টিকুলার ওয়েবসাইটটা বানাতে বা ডিজাইন করতে, সেটা হলো HTML type. মানে ডকুমেন্টের যে টাইপটা হবে সেটা হলো HTML। Okay guys, so friends, HTML type আমরা ডিক্লেয়ার করলাম, ডক টাইপ দিয়ে আমরা HTML type declare করি এবং টাইপ ডিক্লেয়ার করার পরে আমরা HTML দিয়ে শুরু করি। সো আমি যদি প্রথমে এটা কেটে দিই, তো এইটা হচ্ছে বেসিক স্ট্রাকচার। তো প্রথমে ডক টাইপ HTML থাকবে এবং এরপরে আমাদের শুরু করতে গেলে HTML open করতে হবে। এই দুটো হচ্ছে, এটা হচ্ছে ওপেন ট্যাগ এবং ওপেন ট্যাগের সাথে সাথে আমাদের একটা ক্লোজ ট্যাগও থাকবে সব কিছু। তো HTML open, HTML close হয়ে গেল। এর ভেতরে আমাদের লিখতে হবে heading. Okay, so head tag হয়, সরি হেড ট্যাগ হয়। হেড ট্যাগের মধ্যে আমাদের হেড ট্যাগ ওপেন হবে, হেড ট্যাগ ক্লোজ হবে। তো head tag open, head tag close হয়ে গেল। এর মধ্যে আমরা হেডের মধ্যেই আমরা লিখি এরকম টাইটেল পাস করি। সো TITL title pass করব, this is a title, এরকম একটা টাইটেল দেওয়া যাবে, যে কোনো টাইটেল এখানে আপনারা যেটা চাইছেন ওপরে দেখাবে সেই টাইটেলটা এখানে লিখি আমরা। তো হেডের মধ্যেই টাইটেল লিখি। তারপরে এখানে আরও অনেক কিছু জেনারেল লেখা যায়, মেটা ট্যাগ ইউজ করা যায়। ওকে, সো এরকম মেটা ট্যাগ ইউজ করা যায়, স্ক্রিপ্ট ট্যাগ ইউজ করা যায়, যা যা আছে সেগুলো সব আমরা এর মধ্যে ইউজ করি। সো এইখানে আমরা হেডের পরে আমরা লিখি বডি। সো গাইস, বডি কি? বডি মানে হচ্ছে আমরা একটা পার্টিকুলার ওয়েবসাইটের মধ্যে যে সমস্ত কন্টেন্ট আমরা দেখতে পাই সেই সমস্ত কিছুটাই বডির মধ্যে লেখা থাকে। তো এখন যদি আমি এরকম একটা লিখলাম, যেটা এটা লেখার পরে আমি যেটাকে যদি রান করি, আপনি দেখতে পাবেন ডান দিকে কিচ্ছু নেই। ওকে, সো ডান দিকে কিচ্ছু নেই। এবারে এটাকে আমি যদি কিছু একটা লিখি এখানে, যেমন ধরুন H1, এখানে একটা ট্যাগ আছে, তো H1 tag, H1 tag মানে হচ্ছে হেডিং 1 ট্যাগ। হেডিং 1-এর মধ্যে যে আমি যদি লিখি this is a হেডিং 1। সো আমরা যদি H1 ট্যাগে লিখি, H1 মানে হচ্ছে হেডিং 1। হেডিং 1 হচ্ছে অনেকটাই বড় লেখাটা হবে, অর্থাৎ ফন্ট সাইজ একটু বড় হবে। সো এরকম H1 থেকে H6 পর্যন্ত আছে। আমরা এখানে H1টা লিখলাম। H1 লিখে যখন রান করবো, আপনি দেখতে পাবেন ডান দিকে this is the heading 1, H1 দেখিয়ে দিল। সিমিলারলি আপনি এখানে H1-এর পরে আপনি H2ও লিখতে পারেন। ওকে, সো বন্ধুরা H2 যদি লিখি আমরা এখানে কি হবে, H2 লেখার পরে আমরা দেখতে পাবো এখানে ওপরে যে হেডিং 1 লিখেছিলাম তার থেকে অনেকটাই ফন্ট সাইজটা ছোট হয়ে গেল, রাইট? আমরা এটাকে 2 করে দিলাম, দেখতে পাচ্ছেন ছোট হয়ে গেল। এরকম সিমিলারলি আপনি H1, H2, H3, H4, H5, H6 পর্যন্ত আপনি লিখতে পারবেন। সো আমি এখানে H3 পর্যন্ত দেখাচ্ছি। ওকে, সো আমরা H3 লিখলাম এবং এখানে যখন রান করলাম আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকবার যতবার আমরা লিখবো তো ছোট হবে। ওকে, সো এটা হলো হেডিং, মানে আপনাদের মাথায় রাখতে হবে হেডিং, HTML heading হচ্ছে H1 থেকে H6 পর্যন্ত। ওকে, সিমিলারলি এখানে প্যারাগ্রাফও ইউজ করা যায়। আমরা যদি এখানে পি ট্যাগ নিই, পি ট্যাগে মানে হচ্ছে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ নিয়ে এখানে যদি আমরা লিখি this is a paragraph, so guys, এবং আমরা যদি রান করি এটাকে দেখতে পারবেন this is the paragraph. প্যারাগ্রাফটা কী হলো, আমাদের একটা ছোটো ছোটো সাইজে যে প্যারাগ্রাফ হয় হেডিংয়ের পরে লিখি সেইগুলো প্যারাগ্রাফ। ওকে, সো এটা হচ্ছে বেসিক HTML একটা স্ট্রাকচার। এর মধ্যে আরও অনেক কিছু ইউজ করা যায়, ইনপুট ট্যাগ ফ্যাগ অনেক কিছু ইউজ করা যায়, যেগুলো আমরা পরবর্তীকালে দেখবো। So this is the basic template for the HTML. So guys, আশা করছি বন্ধুরা এই ভিডিওটা বুঝতে পেরেছেন এবং কিছু জানার থাকলে আপনি কমেন্ট করতে পারেন। Thank you so much.